আমরা এখন প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্সে আমরা লিখব 1111 vpn। এই যে এই ভিপিএনটি দেখছি, এটি হচ্ছে সেই vpn, আমার আগের থেকে ইনস্টল করা আছে আপনাদের সুবিধার্থের জন্য। এখন এটি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর এটি আমরা কানেক্ট করে নেব। কানেক্ট করার পর এখন আমরা বেরিয়ে চলে আসলাম। এখন হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আপনাদের দেখাবো। আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটা হোয়াটসঅ্যাপ আছে। আমরা একটি থেকে আরেকটিতে একটি মেসেজ দিয়ে চেক করে আপনাদের দেখাবো। আমি একটিতে জাস্ট শুধু হাই লিখে সেন্ড করলাম। আপনারা টাইমটা একটু খেয়াল করে দেখবেন আমি কোন টাইমে পাঠাচ্ছি। এই যে আমার নোটিফিকেশান আরেকটিতে চলে এসছে, এই যে হাই। টাইমটা আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, একই টাইমটাই আপনারা দেখতে পাবেন। আমার সেন্ডিং টাইমটা আপনাদের একটু দেখাচ্ছি, এটা থেকে 8টা 32 মিনিটে। আপনারা রিসিভ টাইমটা একটু দেখবেন। এখন আমরা ফেসবুক অ্যাপসটি ওপেন করে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুকটি কত স্মুথলি চলছে, কোনো বাফারিং ছাড়াই আমরা ফেসবুকের এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি। এখন আমি ফেসবুক থেকে বের হয়ে গেলাম। এখন আপনাদের আমি আমার ইউটিউবটা চলছে কিনা সেটি দেখানোর চেষ্টা করছি। ইউটিউব অ্যাপে ঢুকলাম। প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটিও স্মুথলি চলছে,
দেখো আমেরিকার কোনো ছেলে।
কোনো বাফারিং ছাড়াই কিন্তু আমার ইউটিউবটি চলছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। আমি ইউটিউব থেকে এখন বের হয়ে যাচ্ছি। এখন আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করব আমার ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করে। ইনস্টাগ্রাম অ্যাপসটি আমি ওপেন করছি। আমি একটি রিলসের ভিতরে আছি, রিলস দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামটিও খুব স্মুথলি চলছে। প্রিয় দর্শক, আপনারা এই ভিপিএনটি ইনস্টল করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই ইনস্টাগ্রাম, ইউটিউব স্মুথলি চালাতে পারবেন। আশা রাখি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।